জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সাভারের বনগাঁও এলাকায় ঢাকা চোদ্দ আসনে বিএনপি মনোনীত প্রার্থী সানজিদা ইসলাম তুলির পক্ষে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সাভার থানা বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফের ব্যবস্থাপনায় আয়োজিত এক বৈঠকে ধানের শীষে ভোট প্রার্থনা ও তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা তুলে ধরা হয়। এতে সাভার থানা ও স্থানীয় বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিগত সরকারের আমলে যে অবস্থা আমাদের হয়েছিল, আমরা যারা বিএনপি করি, আজকে যদি আমরা সেই অবস্থা থেকে বাঁচতে চাই এবং দেশকে একটা উন্নয়নের দিকে নিতে চাই, এই মুহূর্তে বিএনপির বিকল্প, ধানের শীষের বিকল্প আর কোনো দল নাই।
এই ফেসিসকে আগে ফেসিসকে আমরা ধরবো, মাথার উকুনের মতো একটি একটি লিকের মতো ধরে ধরে এই ফেসিসকে আগে সাইজ করবো, তারপর অন্যান্য কার্যক্রমে হাত দিব ইনশাল্লাহ। আপনার।